যে দুইটি আয়াত, দুইটি শব্দ একটি আয়াতে, সেই আয়াতটা হচ্ছে সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াত। তো Koran অধ্যয়নকালে আমাদেরকে একটা জিনিসই প্রত্যক্ষ করতে হবে যে অ্যাকচুয়ালি Koran এর কোন আয়াতটা মুহকামাত এবং কোন আয়াত মুতাশাবিয়াত। আল্লাহ বলছেন একটি আয়াত Koran এ রয়েছে যেটাই Koran এর প্রকৃত আসল, সেটা প্রত্যেকটা ধর্মগ্রন্থেই নাজিল হওয়ার প্রেক্ষাপটে বলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে চিরন্তন আয়াত। এই চিরন্তন কথাটা যেখানে থাকে সেখানে সবসময় মনে রাখতে হবে অচিরন্তন বলে একটা কথা ওর পিছনে অপ্রকাশিত থেকে যায়। তার মানে চিরন্তন কথাটা বলার উদ্দেশ্য আল্লাহর ওখানে অচিরন্তন আয়াতও আছে। চিরন্তন বিষয়টা হচ্ছে সর্বকালে, সর্বযুগে, সর্বসমাজে যেটা সঠিক এবং যেটা অ্যাপ্রিসিয়েটেড হয় সেটাকে বলা হয় চিরন্তন আয়াত। আর যেটা সর্বকালে সর্বসমাজের জন্যে নয় সেটাই হচ্ছে অচিরন্তন। তা আল্লাহ বলছেন পবিত্র Koran এ এই চিরন্তন আয়াতগুলি হচ্ছে Koran এর আসল। কাজেই যেমন সূরা বাকারাটা আমরা পড়লাম, সূরা বাকারা তা হচ্ছে একটা সময়ের প্রেক্ষাপটে মুসা আলাইহিস সালামের অনুসারী যারা ছিল, বনি ইসরায়েলিরাই ছিল আল্লাহর সর্বপ্রথম চোজেন পিপল, যাদের উপরে প্রথম নাজিল হয়েছিল। তো মুসা আলাইহিস সালামের সময় যে ঘটনাগুলো হয়েছিল সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার প্রেরণ করা হলো কেন? যাতে সেই ঐতিহাসিক প্রেক্ষাপট আমাদের জানা হয়। তো সেই ঐতিহাসিক প্রেক্ষাপটটা ছিল হচ্ছে কি, একটা গরুর জবাই কর কোরবানি করা নিয়ে তাদের যে তাল বাহানা, ইহুদিদের যে তাল বাহানা, সেইটা আমাদের কাছে অবগত করানোর জন্যে আল্লাহ এই সূরার মাধ্যমে একটা কাহিনী, প্রাচীন উপমা কাহিনী মাধ্যমে আমাদের কাছে ব্যক্ত করছেন। কিন্তু এর মধ্যে চিরন্তন কি জিনিসটা আমরা শিখলাম, এর মধ্যে চিরন্তন আয়াতগুলোকে, চিরন্তন কথাগুলোকে আমাদেরকে বেছে নিতে হবে। যে কোনো সিচুয়েশন, স্পেস অ্যান্ড টাইমের প্রেক্ষাপটেই সেটা নাজিল হোক না কেন, সেটা আমাদের প্রেক্ষাপটে কতটুকু ইম্পর্টেন্ট। তো আমি সবার কাছে প্রশ্ন যে Koran এর শুরু হয়েছে সূরা ফাতিহা দিয়ে, তো বলো তো, এই সূরাটা চিরন্তন নাকি অচিরন্তন?
চিরন্তন।
চিরন্তন। তাহলে আল্লাহ শুরু করেছেন চিরন্তন আয়াত দিয়ে, যেটা প্রার্থনা পদ্ধতি, ইবাদত পদ্ধতি কেমন হতে হবে সেইটার আসল মাথা উম্মুল Koran, যেটা Koran এর মাথা, সেটা হচ্ছে সূরা ফাতিহা। তারপরে আসলো এই আল্লাহর বাণী নাজিল হবার প্রেক্ষাপট, মুসা আলাইহিস সালামের আমল, তৎকালীন মুসার অনুসারীরা কি কি করেছিল, কি কি বদমাইশিগুলো তারা করেছিল, সেইগুলো আমাদের জানা হয়ে গেল, তাই না? তো সেটা আমাদেরকে মনে রাখতে হবে। সো ডিয়ার পার্টিসিপেন্টস, এখনই আমরা চলে যাব। আজকে আমাদের সূরা ফাতিহা পড়া হয়েছে এবং সূরা বাকারার চল্লিশ রুকু শেষ করা হয়েছে। সূরা বাকারাটাই সবচাইতে বৃহৎ সূরা, চল্লিশ রুকুর। তো আমরা এখনই চলে যাব আলফা লেভেল মোনাজাতে। সবাই ঠিকুন, ঘাড় মাথা মেরুদণ্ড সোজা করে হাত হাঁটুর উপর রাখুন।